2026-এ খুব কম হলেও 50,000 প্লাস ভোটে ভাঙড় থেকে তৃণমূল কংগ্রেস যেহেতু আইএসএফ বলে কিছু খুঁজে পাওয়া যাবে না। এই কদিন দু চারটে এখানে আর ফুসফাস করতে ভোটের পর আর খুঁজে পাওয়া যাবে। খেলা মানে কি পুরো খেলা হবে এবং যেহেতু তো তৃণমূল কংগ্রেস, আইএসএফ বলে কিছু থাকবে না।
একটা শক্ত ঘাঁটি বলে জানা যায় যে আইএসএফ এর শক্ত ঘাঁটি, আর সেখানে এখানে এসে আমরা দেখছি যে টিএমসির বিরাট রকম প্রভাব আর ব্যানারে পোস্টার মারা আছে, কি বলবেন?
দেখো, বাস্তবে লোকে অনেক কিছু বলে যে এখানে আইএসএফের শক্ত ঘাঁটি হ্যান ত্যান, ওটা শক্ত ঘাঁটি বলে কিছু নেই। এখানে গানিরাইট তৃণমূল কংগ্রেস আগাগোড়া ছিল, আছে, থাকবে। এখানে কোনো আইএসএফ বলে এই গানিরাইট দক্ষিণ পাড়ায় একটা পাড়া বলে, এই পাড়ায় কিছু একটা এখানে কটা আইএসএফ আছে, তারা ভোর দিন কাজ আসছে, গাঁজা মদ খাবে আর এইসব ফ্ল্যাগ ছাড়বে, ফেস্টুন ছাড়বে, এইসব কাজ কাম। কিন্তু শক্ত ঘাঁটি বলে কিছু নেই। তুমি এই সারা গ্রামটায় 1200 মতন ভোটার আছে, তুমি সারা গ্রামটা ঘুরে এসো, ঘুরে এসে দেখে এসো যে কোন জায়গাটা আইএসএফ বলে শক্ত ঘাঁটি বলে কিছু আছে। শক্ত ঘাঁটি বলে কিছু নেই, যা আছে সব তৃণমূল কংগ্রেস আছে। আমরা উন্নয়নের সাথে আছি, আমাদের নেতা শওকত মোল্লার সাথে আছি, আমরা মমতাজির সাথে আছি। এখানে আইএসএফ ফাইএসএফ বলে কোনো। দেখো, এই সওয়ালে আমাদের যে নির্দিষ্ট প্রস্তুতি সভা সেগুলো আমাদের হয়েছে। এই সবাই আমাদের একটা নির্দিষ্ট টাইমে এবং নির্দিষ্ট সময় একটা লোক নিয়ে যাবো বলে আমরা চিন্তা ভাবনা আছি। এবং আমাদের গানিরাটির বুথ থেকে কাল আপনারা দেখতে পাবেন মগরেবের পরে এখানে একটা বিশাল বিশাল আকারে একটা মিছিল যাবে ওখানে, এবং সেই মিছিলটা চালতেবেড়ে অঞ্চলের সবথেকে সেরা বললে ভুল হবে না। কিন্তু লোকে সবাই বলে যে গানিরাটি সব আইএসএফ হ্যান ত্যান এসব সব বাস্তবে কিছু না। কালকে তোমরা দেখবে, দেখলে তার প্রমাণ হবে।
তাহলে আস্তে আস্তে আইএসএফ দুর্বল হয়ে যাচ্ছে, কি বলবেন চালতে পেরে?
আরে আইএসএফের কিছু আছে, ওরা মিথ্যে ওরা রাজনীতি করে, ওরা কোনোদিন সত্যি কথা বলে রাজনীতি করবে না আমাদের মতন। ওরা সত্যি কথা বলে না, বহুত দিন ওরা কাজ আছে মিথ্যে কথা বলা, ভাঙতাবাজি দেওয়া। আজ করে ভাঙড়ের 4.5 বছর নওশাদ সিদ্দিকী ক্ষমতায় আছে 21 সালে। এই গানিরাটির লোক দু হাত ভরে 600 ভোটে লিড পেয়েছিল। এই গানিরাটি আজকে 4.5 বছরে 4.5 টাকার কাজ করে কোনো আইএসএফরা বুকি হাতে বলতে পারবে যে আইএসএফরা এই গ্রামে? আর আমি এই 24 সালে পঞ্চায়েতে মেম্বার হওয়ার পরে আমি গ্রামে উন্নয়ন করে 60 লক্ষ টাকার কাজ করেছি। তার সাক্ষী আমার গ্রামের লোক আছে, এখানে বুথের সভাপতি আছে, আমার ভাই আছে, একটা পাশের বুথের মেম্বার আছে। আমরা কাজ করি, জনগণের সাথে থাকি সারা বছর, তারপরে মানুষের কাছে আমরা ভোট চাই, এটা হচ্ছে আমাদের কাজ।
2026-এ টক্করটা কেমন হবে দেখছি?
আরে 2026-এ খুব কম হলেও 50,000 প্লাস ভোটে ভাঙড় থেকে তৃণমূল কংগ্রেস যেহেতু আইএসএফ বলে কিছু খুঁজে পাওয়া যাবে না। এই কদিন দু চারটে এখানে আর ফুসফাস করতে ভোটের পর আর খুঁজে পাওয়া যাবে না।
তাহলে 2026-এ কি খেলা হবে?
খেলা মানে কি পুরো খেলা হবে এবং যেহেতু তো তৃণমূল কংগ্রেস, আইএসএফ বলে কিছু থাকবে না। দেখলেও আপনারা মিডিয়ার মাধ্যমে এবং সব জায়গাতে আপনারা দেখছেন, আইএসএফ বলে আস্তে আস্তে পাতলাতে মাটি সরে যাচ্ছে, ওদের আগামী দিনে আর ঠিকই খুঁজে পাওয়া যাবে না।
রিসেন্ট কিছুদিন আগে ক্যানিংপুরের বিধায়ক তিনি সেখান থেকে কড়া হুঁশিয়ারি জানান যে দুই ভাইয়ের রাতের ঘুম হারাম করে দেবো।
এ একদম বাস্তব কথা বলে দাদা যেটা বলে একদম বাস্তব, তার অক্ষর অক্ষর তার প্রমাণ। দাদা যা বলে ফালতু কথা খুব কম বলে, সেটা তোমরাই মিডিয়ার মাধ্যমে দেখতে পাবে। 26 সালের পরে দুই ভাই একদম তবলি তবলা গুছাবে আর পুরো সেই ফুরফুরায় হাজির হবে। আর রাজনীতি করার আর মানসিকতার মতন থাকবে না। মানে ভোটে না জিততে পারলে কী হবে, মিথ্যে কথা কতক্ষণ মানুষ খাবে? আজকের আব্বাস সিদ্দিকি একটা মিটিংয়ে বড় মাথা টুপিতে বলেছিল, বলে আমি হারলে হসপিটাল করো, জিতলে হসপিটাল। তো কোথায় রে ভাই হসপিটালটা? কারণ মিথ্যে কথা মানুষ কতক্ষণ খাতে পারে? একটা ভোটে খেয়ে দেখেছে যে এর দেওয়ার কোনো লাভটা হবে না, ওই জন্যই মানুষ আবার যেখানকার মানুষ সেখানে ফিরে এসেছে। তৃণমূল কংগ্রেস ব্যাপকভাবে যাচ্ছে।
আপনি বলতে চাচ্ছেন যে ওরা ধর্ম নামের পলিটিক্স করছে?
একদম, সেটা তার প্রমাণ ঘটকপুর একটা নবী দিবস মঞ্চে, সেখানে এসে আব্বাস সিদ্দিকী এসে শুধু পার্টির কথা বলছে। আরে ধর্ম হলে কোনো দিন রাজনীতি, আর রাজনীতিটা আলাদা, ধর্মটা আলাদা। ধর্ম আর রাজনীতি যেই এক জায়গায় করে দেবে, মানুষ আস্তে আস্তে ফিসকে দেবে। দেখো মানুষ তো প্রত্যেকের একটা নিজস্ব বুদ্ধি বিবেক আছে। একবার দেখেছে, একবার দেখেছে যে কী করতে পারে, করেছে, তারপরে আর মানুষ আর ওই জায়গায় যাবে না। আমরা তৃণমূল কংগ্রেস, আমার কাছে দলের নাম তৃণমূল কংগ্রেস, নেত্রীর নাম মমতা ব্যানার্জি, আমাদের নেতার নাম শওকত মোল্লা। আমরা ভাঙড়ে ঐক্য এবং ভাঙড়ে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। এবারে এমনি যেত, বারবারে তো বেতালে শুধু আমার কাছে লোক ওদের ভোট দেবে বলে জিতে না, তো জেতার কোনো ক্ষমতা ছিল না।
আচ্ছা, এই যে নওশাদ সিদ্দিকী বা আব্বাস সিদ্দিকীর কথা বলছেন, যে এই ফুরফুরার একটা ধর্ম নিয়ে যেরকম আরএসএস বিজেপিকে ব্যবহার করছে, হিন্দু ভাইদের নিয়ে করছে, তাহলে ফুরফুরার মা, এই ফুরফুরার ভাই সাহেবরা তানারা কি মুসলমান দিয়ে নিয়ে পলিটিক্স করছে?
একদম একদম, ওরগা শুধু ধর্মনীতি নিয়ে, ধর্ম দেখো আমরা মুসলমান তো ধর্মের কথা বললি যারা একটু আনকমন লোক, যারা কম বোঝে তারা মনে করে যে এটা ঠিক বলছে, কিন্তু বাস্তব ওটা বারবার দেখেছে মানুষ, বুঝে গেছে ওই কলেম আর মানুষ পড়বে না। এখন মানুষ সব ঠিক জায়গায় চলে এসেছে, দলের সাথে আছে। আর উন্নয়নটা করুক এটা দেশে তৃণমূল কংগ্রেস। প্রত্যেকের মানুষের সুযোগ সুবিধে অভাব অভিযোগ কে দেখবে? তৃণমূল কংগ্রেস দেখবে। তাহলে আইএসএফ তো কিছু করতে পারবে না। আজ পর্যন্ত তোমরাই বলো না মিডিয়ার মাধ্যমে যে কোন জায়গায় ওই এক হাত রাস্তা করেছে, কোনো একটা ড্রেন করেছে, কোনো মানুষ একটা কাজ করেছে, মানুষ কেন ভোট দেবে? মানুষের ভোটটা তো পাবো না। মানুষ 5 বছর আরে 5 বছর বাদে একটা সুযোগ পায় কি একটা ভোট দেয়, গণতন্ত্র প্রয়োগ করবে এবং গ্রামের উন্নয়ন, পাড়ার উন্নয়নটা পাওয়ার জন্য একটা ভোট দেয়, এই তো। তাহলে সেই মানুষ তো একবার দিচ্ছে, যে দেখলে আর হবে না।
আচ্ছা, thank.
21 সালে যে আবেগ নিয়ে মানুষ ভোট দিয়েছিল আইএসএফকে, সেই আবেগ আর নেই। আর ওরা সিদ্দিকী ভাইরা যেভাবে মিথ্যা কথা বলে ভোট নিয়েছিল, তারপরে সেই কাজগুলো করতে পারেনি। স্বাভাবিকভাবে সাধারণ মানুষ থেকে কংগ্রেস কর্মীরা সবাই আমাদের সঙ্গে চলে এসছে। 26-এ আমরা বিপুল ভোটে জিতব।
আচ্ছা, রফিকুল ইসলাম তিনি বললেন যে আজ চোখ নীল করে দেবো, তিনি একের পর এক জোট করছেন, একের পর এক জয়েন করাচ্ছেন ক্যানিংপুরের বিধায়কের হাত ধরে, কী বলবেন?
কিছু কংগ্রেস কর্মী তো ছিল, তারা আছে ও তারা দেখে নিয়েছে। ও তো আগামী দিনে যত কংগ্রেস কর্মী ভাঙড়ে আছে সব টিএমসিতে জয়েন করবে।
আমি একটা সাধারণ কর্মী হিসাবে যেটা মনে করছি, সাধারণ মানুষের মধ্যে এবং আশেপাশে পাড়া জনগণের মধ্যে একটা বিশাল উৎসাহ দেখা যাচ্ছে। আমরা এর আগে যেটা উন্নয়ন পাইনি, আমি জন্মলগ্ন থেকে দেখছি, এই 24 সালের পর থেকে, আমাদের এই নতুন পঞ্চায়েত হওয়ার পর থেকে যে উন্নয়ন হয়েছে তা 50 বছরে সেই উন্নয়ন হয়নি। কেন এই 60 লক্ষ টাকার মানে যে উন্নয়ন আমাদের গ্রামে আমাদের বুথে হয়েছে সেটা আজ পর্যন্ত হয়নি। অতএব মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে যে আইএসএফ বা বিজেপি বা কংগ্রেস করে কোনো লাভ হবে না, টিএমসি মানুষের একমাত্র আশার ভরসা এবং ভবিষ্যতে ভবিষ্যৎ।
তাই সাধারণ মানুষ আস্তে আস্তে তারা বুঝে যাচ্ছে যে টিএমসি আমাদের মেন ভূমিকা, টিএমসিই পারবে মানুষ জনগণের পাশে দাঁড়াতে। কেন এরা স্বাস্থ্যসাথী থেকে শুরু করে মানে খাদ্যসাথী, লক্ষ্মী ভাণ্ডার, বিভিন্ন প্রকল্প মানুষ সেই জন্মলগ্ন থেকে আর মরা পর্যন্ত প্রত্যেকটা বিষয়ে মানে সাধারণ মানুষেরা উপকার পাচ্ছে। তাই মানুষ বুঝে যাচ্ছে যে টিএমসির বিকল্প পশ্চিমবাংলায় কিছু নেই। ধন্যবাদ।
অনেকে বিরোধীরা দাবি করছে যে এই যে মানুষের টাকা দিচ্ছে বা উন্নয়ন করছে বা ট্যাক্স জনগণের ট্যাক্স নিয়ে করছে, কি বলবেন?
জনগণের ট্যাক্স তো সেটা তো মানতে হবে, জনগণের ট্যাক্স তো সরকারের ভাণ্ডারে জমা হবে। জনগণের ট্যাক্সের পয়সা সরকার, সেটা সরকার উন্নয়নমূলক কাজ করছে, সাধারণ মানুষকে, সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছে, সেটা মানে
ওই ট্যাক্সটা তো এর আগেও ছিল, তখন তারা করেনি কেন?
হ্যাঁ, তখন তারা ট্যাক্সটা তখন মানে তাদের সেই মনোবৃত্ত ছিল না।
করেনি কেন?
আমাদের দিদির যে মনোবৃত্ত, টিএমসি সরকারের যে মনোবৃত্ত, সাধারণ মানুষের উপকার হবে, এইটাই হচ্ছে শেষ কথা। মানুষের চোখের জল যাদের মোছাবার কেউ নেই, তাদের পাশে পশ্চিমবঙ্গ সরকার, আমাদের মমতাদি এবং টিএমসি সরকার আছে সর্বদাই।
বেশ, আপনার পরিচয়,
আমি একজন এই গ্রামের সাধারণ টিএমসির কর্মী, নাম রমজান আলী মোল্লা।
নাম,
এখন আমাদের যে সভা, আমাদের চালতেবেড়ে অঞ্চলের মধ্যেই এটা আছে। আমরা যথেষ্ট লোক নিয়ে এই সভাটা ইয়ে করব। তারপরে আমরা যে এই সভার জন্য যতটা আমাদের অঞ্চলের লোক প্রতি বুথ থেকে আমরা 100 করে লোক এখানে আমরা এই করব।
কতটা লোক দেখাবেন ওখানে?
আমরা এখানে প্রায় 4000 লোকের মধ্যে টার্গেট নিয়েছি আমরা, 4000।
আচ্ছা, আস্তে আস্তে কি আইএসএফকে ক্যানিংপুরের বিধায়ক 2023-এ তিনি অবজারভার হলেন, অবজারভার হওয়ার পরে আইএসএফকে কি দুর্বল করে দিচ্ছে?
হ্যাঁ, দুর্বল, একদম দুর্বল হয়ে যাচ্ছে।
এটা 2026-এ আপনারা কীরকমভাবে কন্ট্রাস্ট নিচ্ছেন?
হ্যাঁ, আমাদের এবারে যা ইয়ে আছে 2026-এ আমরা লক্ষাধিক ভোটে জিতবো ভাঙড় বিধানসভা।
এটা কি খেলা হবে নাকি?
হ্যাঁ, খেলা হবে।